আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hayya Alal Falah পক্ষ থেকে আপনাদেরকে সকলে স্বাগতম। আমি এসেছি রাজশাহী জেলার প্রতিনিধি হয়ে। আজকে আমরা ট্রিটমেন্ট বাবদ, চিকিৎসা বাবদ চারটা সন্তানের জননী হয়েছেন আমাদের প্রিয় বোন সোনিয়া খাতুন, তার হাজব্যান্ডের সামনে কথা বলছি। তো আমরা তাকে, তার চারটা কন্যা সন্তান হয়েছে একত্রিতে, এই জন্য Hayya Alal Falah পক্ষ থেকে তাকে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে এবং Hayya Alal Falah সিইও আমাদের প্রিয় রাবিয়া বশির ওহি আপু তার বাচ্চার সকল ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি তারপর তার প্রতি। তো এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আইসিইউতে আছেন রাজশাহী কলেজ মেডিকেল কলেজ হসপিটালে। বাচ্চাগুলো জন্মলাভ করেছেন মাদারল্যান্ড হসপিটালে ডক্টর ফাতিমা সিদ্দিকার আন্ডারে। এখনও বাচ্চার মা মাদারল্যান্ড হসপিটালে আছে, আগামী কালকে তাদের রিলিজ দিবে। আজকে আমরা এসেছি রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে। বাচ্চার বাবার সামনে আমরা আর্থিক সহায়তা হিসাবে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা তাকে প্রদান করলাম। ইনশাল্লাহ আরও আরও বাকি নেক্সটে যা খরচ হবে Hayya Alal Falah পক্ষ, Hayya Alal Falah কর্তৃপক্ষ আমাদের প্রিয় সিইও রাবিয়া বশির ওহি আপু তার সকল খরচ বহন করার প্রতিশ্রুতি দিয়েছেন। তো আমরা আমরা সকলে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ওহি আপুর প্রতি, যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে আরও ভালো কাজ করার তৌফিক দান করেন এবং তার নেক কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজালাতের ওসিয়া বানিয়ে দেন। আমাদের প্রিয় পলাশ, পলাশের কাছ থেকে শুনতে যাচ্ছি, আপনি একটু কিছু যদি বলতেন।
জি হ্যাঁ আলফালাহ, আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনি আমাকে এই সহায়তা, আমি তো চারটা সন্তান, মেয়ে সন্তানের বাবা, আমি তো অনেক বিপদে আছি, আপনি আমাকে সাহায্য করেছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ হ্যাঁ আলফালাহকে। জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।